দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত ১৩টি রাজ্য এবং ৩টি কেন্দ্রশাসিত অঞ্চল বিশিষ্ট দেশ মালয়েশিয়া। এর রাষ্ট্রীয় নাম ফেডারেশন অফ মালয়েশিয়া। আয়তন ৩,২৯,৮৪৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ৩ কোটি ৪০ লাখের কাছাকাছি। চীন সাগরের দক্ষিণে অবস্থানরত মালয়েশিয়ার সাথে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং ফিলিপাইনের সীমান্ত রয়েছে। মালয়েশিয়া ১৯৫৭ সালে স্বাধীনতা লাভ করে। এখানে পুরুষদের গড় আয়ু ৭৩ এবং নারীদের ৭৮ বছর। মালয়েশিয়ার মুদ্রার নাম ringit এবং রাজধানী কুয়ালালামপুর। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে George Town, Ipoh, Johor Bahru, Kuching, Malacca ইত্যাদি। মালয়েশিয়ার নাম শুনলে যে ভবনটির কথা সবার আগে মাথায় আসে সেটি হলো পেট্রোনাস টুইন টাওয়ার। এটি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত। টাওয়ারগুলোর ডিজাইন করেছিলেন আর্জেন্টিনার স্থপতি সিজার পল্লী। টাওয়ারগুলোর ডিজাইন ইসলামী স্থাপত্যশিল্পের অনুকরণে করা। প্রতিটি টাওয়ার ৮৮টি তলা বিশিষ্ট। দুটি টাওয়ারের মধ্যে একটি সেতু রয়েছে যা স্কাই ব্রিজ নামে পরিচিত। এই স্কাই ব্রিজটি ৪১ এবং ৪২ তলার মধ্যে সংযোগ স্থাপন করে এবং ১৭৩ মিটার লম্বা। পেট্রোনাস টুইন টাওয়ারটি হল মালয়েশিয়ার পেট্রোনাস তেল কোম্পানির সদর দপ্তর। এছাড়াও এতে office, shopping mall, celebrity hotel এবং অন্যান্য অফিসিয়াল ব্যবহারের সুবিধা আছে। এই টাওয়ারগুলো প্রতিটি ৪৫২ মিটার উঁচু। টাওয়ারগুলোর নির্মাণ কাজ শুরু হয় ১৯৯২ সালে এবং সম্পন্ন হয় ১৯৯৮ সালে। পেট্রোনাস টুইন টাওয়ার ১৯৯৮ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত বিশ্বের উচ্চতম ভবন হিসেবে পরিচিত ছিল। পেট্রোনাস টুইন টাওয়ার কুয়ালালামপুরের প্রতীক হিসেবে বিবেচিত এবং মালয়েশিয়ার আধুনিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। মালয়েশিয়া প্রধান দুটি অঞ্চলে বিভক্ত, একটি মালয় উপদ্বীপ, অপরটি বোর্নিও মালয়েশিয়া। এই দুটি প্রধান অঞ্চল দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। দুটি অংশই আয়তনের দিক থেকে প্রায় সমান। এর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বোর্নিও দ্বীপে অবস্থিত কিনাবালু, যার উচ্চতা ৪,০৯৫ মিটার। দেশটি বিষুবরেখার নিকটবর্তী হওয়ায় এর জলবায়ু গ্রীষ্মপ্রধান। শীতকালে দক্ষিণ পশ্চিম অঞ্চলে এবং গ্রীষ্মকালে উত্তর পূর্ব অঞ্চলে মৌসুমি বায়ু প্রবাহিত হয়। মৌসুমি বায়ু প্রবাহিত হওয়ার ফলে এখানে প্রায় সারা বছরই বৃষ্টিপাত হয়। প্রাকৃতিক সম্পদে মালয়েশিয়া ব্যাপক সমৃদ্ধশালী, বিশেষ করে কৃষি, বন এবং খনিজ সম্পদে। মালয়েশিয়া বিশ্বের বৃহৎ প্রাকৃতিক রাবার ও পাম অয়েল রপ্তানিকারক দেশসমূহের মধ্যে শীর্ষস্থানীয়। কৃষিখাতকে সমৃদ্ধ করেছে কোকো পাউডার, মরিচ, আনারস এবং তামাক। বৈদেশিক মুদ্রা অর্জনে পাম অয়েলের ভূমিকা অপরিসীম।
মালয়েশিয়ার বর্তমানে প্রায় ৫৯% এলাকা বনাঞ্চল। মালয়েশিয়া বহু বর্ণগোষ্ঠীর আবাসস্থল। সংখ্যাগরিষ্ঠ ৫০% malay এবং এরা অন্যদের তুলনায় বিভিন্ন ক্ষেত্রে অধিক সুযোগ সুবিধা পেয়ে থাকে। এখানে আদিবাসীর সংখ্যা মোট জনসংখ্যার ১১%। মূলত যারা malay সংস্কৃতি এবং প্রথা পালন করে তারা মুসলিম। ২৩% জনগণ চীনা বংশোদ্ভূত মালয়েশিয়ান। অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত মালয়েশিয়ান রয়েছে ৭%। অন্যান্যদের মধ্যে মধ্যপ্রাচ্য, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ইউরোপ, ব্রিটেন প্রভৃতি দেশের জনগণ ৭%। অনেক জনগোষ্ঠীর আবাসস্থল হওয়ায় মালয়েশিয়ার সংস্কৃতি এবং ভাষাগত বৈচিত্র্য বিশেষভাবে লক্ষণীয়। মালয়েশিয়া একটি বিশেষ দেশ যেখানে প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস এবং খাবারের স্বাদ সবই একসাথে উপভোগ করা যায়।